PD'S MATH CLASS সকলকে স্বাগত। মাধ্যমিক 2024 ভৌতবিজ্ঞান সাজেশন 2 নম্বরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো মাধ্যমিক 2024-এ আসার সম্ভাবনা অনেক বেশি। 1 নম্বর কোশ্চেন আছে, সমযোজী ও তড়িৎযোজী যৌগের দুটি পার্থক্য লেখো। এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন, তড়িৎ লেপন কি? তড়িৎ লেপনের দুটি ব্যবহার লেখো। 3 নম্বর কোশ্চেন, বিশ্ব উষ্ণায়নের দুটি ক্ষতিকারক দিক উল্লেখ করো। 4 নম্বর কোশ্চেন, ওজোন স্তর ধ্বংসের পিছনে সিএফসির ভূমিকা কী? 5 নম্বর কোশ্চেন, দিনের বেলায় আকাশ নীল দেখায় কেন? 6 নম্বর কোশ্চেন, বায়োফুয়েল কি? একটি উদাহরণ দাও। 7 নম্বর কোশ্চেন, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের ক্ষেত্রে দুটি উপায় লেখো। 8 নম্বর কোশ্চেন, দস্তার পাত্রে কপার সালফেট রাখা যায় না কেন? বিক্রিয়ার সমিত সমীকরণ লেখো। 9 নম্বর কোশ্চেন, NaCl কঠিন পদার্থ কিন্তু CH4 gas, কারণ কি? 10 নম্বর কোশ্চেন, সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, এরই ব্যাখ্যা করো। 11 কোশ্চেন আছে, মানব স্বাস্থ্য ও পরিবেশের উপর ওজোন স্তর ক্ষয়ের দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। 12 নম্বর কোশ্চেন, মেথিলেটেড স্পিরিট বা ডিনেচার্ড স্পিরিট কি? এর একটি ব্যবহার লেখো। 13 নম্বর কোশ্চেন, রূপোর তৈরি জিনিস অনেক দিন হলে কালো হয়ে যায় কেন? 14 নম্বর কোশ্চেন, Na এবং Na2+ আয়নের মধ্যে কে বেশি সুস্থিত এবং কেন? 15 নম্বর কোশ্চেন, NH3 অণুর ইলেকট্রন ডট গঠন করো। 16 নম্বর কোশ্চেন, চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে না কিন্তু NaCl এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? 17 নম্বর কোশ্চেন, H2S-কে শুষ্ক করতে HNO3 উপযুক্ত নয় কেন? 18 নম্বর কোশ্চেন, উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলে কেন এবং ফায়ার আইস কি? এরপর দুটি হোমওয়ার্ক কোশ্চেন আছে যার উত্তর কমেন্টের মাধ্যমে জানাবে। 1 নম্বর কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? 2 নম্বর কোশ্চেন, লোহার উপর নিকেলের প্রলেপ দিতে নিকেলকে কোন তড়িৎদ্বারে রাখা হয়?